আমাদের বাংলাদেশের ভেজি খাচ্ছে না, ইন্ডিয়ান ভেজি কি করবো আমরা?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বয়কট করলো বাংলাদেশের কৃষক এবং ব্যবসায়ী। আমরা কিন্তু সরাসরি রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা সরাসরি ব্যবসায়ী যারা রয়েছে তাদের সাথে কথা বলে তাদের আত্মনাত অনুভূতি কেমন দাম রয়েছে সেটা কিন্তু জানিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু সাথে থাকবেন। আমরা এখানে ব্যবসায়ী কাকাকে দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু ব্যবসা হচ্ছে না তো।
ব্যবসা বাণিজ্য হচ্ছে না?
না,
কত মণ পেঁয়াজ কিনলেন আজকে?
কিনেছি 40-50 মন।
40-50 মণ। হাটে আমদানি কেমন ছিল চাচা?
আমদানি খুব একটা বেশি না, আমদানি কমে গেছে, আগের মতন আর আমদানি নাই।
আচ্ছা, কৃষকের ঘরে থেকে কি এখন পেঁয়াজ ফুরিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, কৃষক এসব কিছু রাখা যায় না, যার জন্য কৃষক তাড়াতাড়ি করে বেঁচে ফেলাচ্ছে।
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলা কত করে কিনলেন আজকে?
হয়তো এখানে দাম আছে উপরে বাজার কিনছি আজকে 1500, 1300, 1400।
আচ্ছা, 1300 থেকে শুরু করে 1500। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের কিন্তু কোয়ালিটির উপরে দাম নির্ভর করছে। 1300 থেকে শুরু করে 1500 করে বেচা কিনা হয়েছে।
মালের কোয়ালিটি দাম আছে
একদম যেটা ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য 1500 করে রয়েছে। চাচা, এই দামে পেঁয়াজ বিক্রি করে যারা কৃষক রয়েছে তারা কি ন্যায্য দাম পাচ্ছে?
না, ওরা লস হচ্ছে, প্রচুর টাকা লস কৃষকের লস।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের কি এখন দরকার আছে আমাদের বাংলাদেশে?
আমাদের বাংলাদেশের ভেজি খাচ্ছে না, ইন্ডিয়ান ভেজি কি করবো আমরা?
আচ্ছা, দেশি পেঁয়াজই খাচ্ছে না এখন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এলচি যে পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু দরকার নেই, কারণ আমাদের দেশি পেঁয়াজই কিন্তু এখন সেরকম খাচ্ছে না আর কি মার্কেটে।
ব্যাপারী একটা লাভ করতে পারছে না এই দামে বেশি নাই।
তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের জেলায় কেমন দাম রয়েছে পেঁয়াজের, সর্বনিম্ন সর্বোচ্চ। সব মিলিয়ে যারা কৃষক রয়েছে তারাও কিন্তু এখন ন্যায্য দাম পাচ্ছে না, এমনটি কিন্তু জানিয়েছেন যারা ব্যবসায়ী রয়েছে তারা। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন, কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে সেটাও জানিয়ে দিবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি মার্কেটে রয়েছে। দেখতে পাচ্ছেন হাটে কিন্তু আজকে মোটামুটি একটু ভালো পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে, তবে গতদিনের তুলনায় কিন্তু আমদানিটা কম রয়েছে এখন, কারণ যতই দিন যাচ্ছে ততই কিন্তু পেঁয়াজগুলো ফুরিয়ে যাচ্ছে, এমনটি কিন্তু জানিয়েছেন যারা ব্যবসায়ী রয়েছে, কৃষক যারা রয়েছে তারা। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন 1300 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 1500 টাকা প্রতি মণ এই পেঁয়াজটা বেচা কিনা হয়েছে। তো দর্শক সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের সাথে কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর তার আগে আমি আরেকটি কথা বলতে চাই, যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।